আমি মিস চক। আজকে আমি যাব ফ্যান্টাসি কিংডম।
ও আচ্ছা, তাই নাকি? তো সাথে কন্যাগরকে নিয়ে যাবেন সেটাও বলেন।
মেকআপটা করছি, জাস্ট ড্রেস এখনো পরি নাই।
ও আচ্ছা, তাই না? ড্রেস না পরলে তো সুন্দর লাগে না। হ্যাঁ, অবশ্যই ড্রেসটা পরে নেন।
এন্ড আজকে আমাদের সাথে আর একজন থাকবে, সো সবাই তো দেখবা।
হ্যাঁ, দেখার জন্যই তো বসে আছে। হ্যাঁ, শুরু করুন।
কত বছর ধরে জ্যামে আটকায় রইছি।
ও আচ্ছা, আমিও তো তোমার প্রেমে আটকে গেছি।
তুমি
তুমি আমাকে ডাকছো এই জন্য আনছি।
না না, আমি তোমাদের মতো ছেলেকে কখনোই ডাকি না।
বাই the way, তাহলে জনিদাকে কেন ডাকছেন?
একটা শরীর নিয়ে সারাদিন খালি খাওয়া দাওয়া।
আচ্ছা, বাই the way, না খাইলে তো বড় করতে পারবে না। বাই the way, একটা কথা বলি, আওয়াজটা মনে হয় খুব পরিচিত মনে হচ্ছে, তাই না?
আমার মাথা ঘুরে।
বাই the way, এখন তো অনেক কিছুই ঘুরবে, তাই না? আওয়াজটাও তো তোমাকে পুরো ঘুরেই ফেলছে।
গাইস, ও আমার জন্য একটু ভিজে নাই, সব পানি আমার উপর উঠছে।
গাইস, এটা কি শুধু নদীর পানি ছিল নাকি অন্য কিছুর পানিও ছিল?
তাই অনেক ভয় পাইছি।
আসলে আমিও ভয় পেয়েছি, কারণ তোমার সাথে তো একটা ছিল। তো হ্যালো ভাই ব্রাদার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসা দেখালে ভালোবাসা পাবেন।